আসসালামু আলাইকুম, SB Tech Bangla য় সকলকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেসরকারি স্কুল কলেজের শিক্ষকগণ ইএমআইএস এ কিভাবে এরিয়ারের আবেদন করবে। আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে যদি দেখো তোমরা, তাহলে তোমাদের নিজেদের এরিয়ার আবেদন নিজেরাই করতে পারবে। তাহলে চলো দেখি কিভাবে এরিয়ারের আবেদন করতে হয়। তো আমি একটা ব্রাউজার নিব, আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটা নিলাম। এখন আমি এখানে সার্চ বারে লিখব W W W dot E M I S M I S R C M I S dot gov dot B D. এখানে আমি ক্লিক করব। ইএমআইএস এর ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। এখন আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে। এখানে লগ ইন আইডি দিতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। লগ ইন আইডি হবে এরকম MPO আন্ডারস্কোর, তারপরে প্রতিষ্ঠানের ইন নম্বর এবং পাসওয়ার্ড, প্রতিষ্ঠানের যে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়েই এখানে সাইন ইন করতে হবে। তাহলে আমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করব। সাইন ইন করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হলে এখানে আছে H R M, I M S, MPO. আমি MPO তে ক্লিক করব। MPO তে ক্লিক করার পরে এরকম একটা ফিচার আসবে। এখানে আছে arrear, এখানে এই এরিয়ারে ক্লিক করতে হবে। এরিয়ারে ক্লিক করার পরে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হলে এখানে আছে ইন্ডেক্স নম্বর, যে শিক্ষকের এরিয়ারের আবেদন করা হবে তার ইন্ডেক্স নম্বরটা এখানে দিতে হবে। আমি এখানে ইন্ডেক্স নাম্বারটা দিলাম। এখন শিক্ষক কর্মচারী এই যে এখানে এখানে সার্চ করতে হবে, সার্চ অপশন আছে, এখানে সার্চ করতে হবে। এখানে সার্চ করার পরে ওই শিক্ষকের যাবতীয় তথ্য এখানে শো করবে, সব তথ্য এখানে এসে পড়বে। শুধু আসবে না পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এই দুইটা জায়গায় পিতার নাম বাংলা এবং মাতার নাম বাংলায় এখানে লিখে দিতে হবে।
এই দুইটা লেখার পরে আমার এই পেজের কাজ শেষ। তারপরে আমি সেভ এজ ড্রাফটে দিতে পারি, দ্বিতীয় পৃষ্ঠায় গিয়ে পূরণও করতে পারি। সেভ এজ ড্রাফটে দিলে প্রথম পৃষ্ঠাটা আমার সেভ হয়ে থাকবে। সেভ এজ ড্রাফটে ক্লিক করলাম। সেভ এজ ড্রাফটে ক্লিক করার পরে আমি ফাইলটা কোথায় পাবো? ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ড থেকে ইনবক্সে, ইনবক্স থেকে ফাইলটা আবার ওপেন করে আনতে হবে। আর যদি একবারে পূরণ করতে হয় পূরণ করা যাবে, তবে একবারে পূরণ না করে সেভ এজ ড্রাফটে দিয়ে প্রথম পৃষ্ঠাটা সেভ করে আবার ইনবক্স থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স এখান থেকে ফাইলটা আবার ওপেন করে এভাবে আবার ওপেন হবে। এভাবে ওপেন করে আমি দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। তো আমি প্রথম পৃষ্ঠার কাজ যেহেতু শেষ, আমি দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। দ্বিতীয় পৃষ্ঠায় শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা এখানে আছে, প্রথমে দিতে হবে এসএসসি, এখানে এসএসসি দিলাম। তারপরে এসএসসি রোল নম্বর দিতে হবে, সেশন দিতে হবে, পাশের বছর দিতে হবে, বোর্ড বিশ্ববিদ্যালয় দিতে হবে, কোন বোর্ড অথবা কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে সেটা দিতে হবে, ফলাফল প্রকাশের তারিখ দিতে হবে, গ্রুপ দিতে হবে, সায়েন্স, মানবিক, ব্যবসা, বাণিজ্য যা যেটা আছে সেটা দিতে হবে, ফলাফলের ধরন দিতে হবে, ফলাফলের ধরন শ্রেণী চারের মধ্যে হলে চার, পাঁচের মধ্যে হলে গ্রেডিং সিস্টেম হলে পাঁচের মধ্যে হবে এসএসসি, এভাবে দিতে হবে। তারপরে বিভাগ, শ্রেণী, গ্রেড, এখানে A grade, B grade, C grade এটা বসাতে হবে এবং প্রাপ্ত নম্বর অথবা সিজিপিএ কত, C G P A three point four five, four point five point যার যেটা আছে সেটা এখানে দিতে হবে, দিয়ে যোগ করুন দিতে হবে, যোগ করুন, এখানে যোগ করুনও দিতে হবে। যোগ করুনও দিলে দেওয়ার পরে আবার এই প্লাস চিহ্নতে ক্লিক করতে হবে। এসএসসি পূরণ হওয়ার পরেও আবার প্লাস চিহ্নতে গিয়ে আবার এইচএসসি দিতে হবে, এইচএসসি, আবার এইচএসসি দিতে হবে, এইচএসসি রোল নম্বর দিতে হবে, সেশন দিতে হবে, পাশের বছর দিতে হবে, বোর্ড দিতে হবে, ফলাফল প্রকাশের তারিখ দিতে হবে, গ্রুপ দিতে হবে, ফলাফলের ধরন দিতে হবে, বিভাগ, শ্রেণী, গ্রেড দিতে হবে, প্রাপ্ত নম্বর সিজিপি দিতে হবে, আবার যোগ করুন দিতে হবে। সেম ভাবে আপনার শিক্ষাগত যোগ্যতা যা আছে, ডিগ্রি, এম এ, বিএড যা আছে সবগুলো এভাবে যোগ করুন দিয়ে দিয়ে এগুলো দিতে হবে। এগুলো দেওয়ার শেষ হওয়ার পর, দ্বিতীয় পৃষ্ঠা শেষ হওয়ার পর আমি চলে যাব তৃতীয় পেজে। তৃতীয় পেজে পেজে চলে গেলে এখানে আছে প্রত্যাশিত গ্রেড, এখানে আছে বকেয়ার ধরন, বকেয়ার ধরন কি স্যালারি, বোনাস থাকলে বোনাস, স্যালারি দিলাম। প্রত্যাশিত গ্রেড, প্রত্যাশিত গ্রেড কত, পে কোড, পে কোড আমি এগারো দিলাম। বিএড যদি না থাকে তাহলে এগারো, আর যদি বিএড থাকে তাহলে দশ। বকেয়ার দাবি হইতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তারিখটা উল্লেখ করতে হবে এখানে, এখানে কোন তারিখ থেকে এবং কোন তারিখ পর্যন্ত এটা এটা শুরুরটা, এটা শেষেরটা দিতে হবে। দেওয়ার পরে প্যাকুটের দাব দিতে হবে, প্যাকুটের দাব দিতে হবে। এটা তারিখটা দেওয়ার পরে প্যাকুটের দাব আসবে, প্যাকুটের দাব দিতে হবে এবং সিস্টেম জেনারেটেড বকেয়া বেতন এখানে একটা শো করবে, মানে কত টাকা এটা একটা ফিক্সড বেতন এখানে আসবে। যদি বেশি হয় আপনার হিসাবে, যদি একটু কম হয় এখানে কমটা বসিয়ে দিতে হবে, প্রাপ্যতাটা দিতে হবে এখানে। এখানে জেনারেটেড যেটা আসে সেটার সমানও দেওয়া যাবে, কমও দেওয়া যাবে। বেশি দিলে আবার ফাইল রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, রিজেক্ট করেই দিবে বেশি হলে। তো এখানে যেটা আসবে সেইটাই মিলাই এখানে দিতে হবে, অথবা কম দিলেও সমস্যা নাই। এটা দেওয়ার পরে যোগ করুন দিতে হবে। যোগ করার পরে আমার তৃতীয় পেজ শেষ। তৃতীয় পেজ শেষ হওয়ার পরে চতুর্থ পেজে চলে যেতে হবে। চতুর্থ পেজে রেজুলেশন, রেজুলেশন এখানে দিতে হবে। এখানে রিকমেন্ডেশন, রেজুলেশন এখানে শো করবে, রিকমেন্ডেশন দিতে হবে, রেজুলেশনের তারিখ দিতে হবে, একটা মিটিং নম্বর দিতে হবে, মিটিং বিবরণ সংক্ষিপ্তভাবে একটু দিলে দিয়ে দিতে হবে। তারপরে পঞ্চম ধাপ, পঞ্চম ধাপে কোনো কিছু নেই। তারপরে চলে যাবে ষষ্ঠ ধাপে। ষষ্ঠ ধাপে আছে কিছু অ্যাটাচমেন্ট, নয়টা অ্যাটাচমেন্ট আছে, অ্যাটাচমেন্টগুলো কমই। ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং দিতে হবে, হেড ফরওয়ার্ডিং, হেড ফরওয়ার্ডিং এরকম দিতে হবে যে মাস থেকে শুরু এবং যে মাসে শেষ, এই মাসটি উল্লেখ করে তার বেতন ভাতাদির প্রাপ্যতার জন্য একটা ফরওয়ার্ডিং লিখে দিতে হবে এবং নিচে একটা ছক করে দিতে হবে কোন কোন মাসের এবং কত টাকা, এটা ফিক্স করে দিতে হবে। তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার, নিয়োগপত্র, যোগদানপত্র, last M P O copy, last M P O কপিটা দিতে হবে যে MPO কপিতে বেতন হয়েছে। First M P O copy present post, present পোস্টের প্রথমটা এবং লাস্টটা দিতে হবে এবং teacher staff monthly salary bill দিতে হবে, যে স্যালারি প্রতি মাসের বিলটা দেওয়া হয় সেটাকে দিতে হবে এবং একটা রেজুলেশন দিতে হবে। নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট দিতে হবে, যে দুই দুই মাস, তিন মাস, চার মাস যে কয়েক মাসের বেতন উত্তোলন হয় নাই সেটা উল্লেখ করে যে এই মাসের বেতন সে তুলে নাই, এরকমভাবে একটা নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট দিতে হবে এবং আদার্স ডকুমেন্টে একটা চক করে দিতে হবে, যে মাসের যে মাসের বকেয়া সেই বকেয়াটা উল্লেখ করে একটা চক করে দিতে হবে। এ পর্যন্ত অ্যাটাচমেন্ট। এইগুলো অ্যাটাচমেন্ট দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। এখানে একটা মন্তব্য লিখতে হবে, এখানে সংক্ষিপ্তভাবে একটা মন্তব্য লিখে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে ফাইলটা চলে যাবে অ্যাপ্লিকেশন লিস্ট অ্যাচিভ অ্যাচিভ এই জায়গায় চলে যাবে। পরে লগ ইন করে এই জায়গায় পাওয়া যাবে ফাইলটা কোথায় গেছে, কি আসল বিষয় সব দেওয়া দেখা যাবে। উপজেলা থাকলে উপজেলা, ডিস্ট্রিক্ট থাকলে ডিস্ট্রিক্ট, তারপরে চলে যাবে ডিপিওতে।
এভাবেই সাধারণত এরিয়ার আবেদনটা করতে হয়। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে জানাবে, আমি সমাধান করার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখালাম কিভাবে এরিয়ারের আবেদন করতে হয় স্টেপ বাই স্টেপ। এভাবেই আবেদনটা করবে, ঘরে বসে থেকে নিজেদের আবেদন নিজেরাই করতে পারবে, কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে জানাবে, আমি সমাধান করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, thank you, ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যায়। ওকে।